আসসালামু আলাইকুম। শীতকালে খামারে তাপ নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা অনেকেই এটা করতে পারি না। ফলে খামারে আমাদের অনেক ভোগান্তির শিকার হতে হয়। তাপের জন্য আমরা চেষ্টা করব সবসময় এক ওয়াটের লাইট ব্যবহার করা, সেটা হতে পারে 100 ওয়াট বা 200 ওয়াট। কখনোই ভিন্ন ওয়াট লাইট একসাথে ব্যবহার করব না, যেমন 100 ও 200 ওয়াটের লাইট একসাথে। খামারের আরেকটা জিনিস আমরা যেটা করি, খামারের লাইটগুলো ছাদ বরাবর সিলিং বরাবর লাগাই। এর ফলে কিন্তু উপর থেকে নিচে তাপ আসতে একটু সময় লেগে যায়, ফলে রুমও গরম হতে একটু সময় লাগে। আর আমরা যদি লাইটগুলো আমাদের কোমর বরাবর বা তার নিচ বরাবর ঝুলাই দিই, তাহলে কিন্তু রুম খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, অবশ্যই খামারে পর্যাপ্ত আলো বাতাস ঢোকার ব্যবস্থা রাখতে হবে। পাশাপাশি খামার থেকে অ্যামোনিয়া ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস বের হওয়ার ব্যবস্থা থাকতে হবে। ধন্যবাদ।